হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে করব আম মাখা। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমগুলোকে বটিনে করে ভালো করে ছুলে নেবো। তো তোমরা দেখো, এই যে ছোলা হচ্ছে, ছোলা হয়ে গেছে। এবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে আবার কেটে নিচ্ছি আমগুলোকে। এবার থেতো করে নেবো আমগুলোকে। এবার দিয়ে দিলাম নুন, লঙ্কা গুঁড়ো, একটু চিনি। ফাইনালি গাইস, এই যে মাখা হচ্ছে, দেখো হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe.
There's so much great new stuff coming to Android, and we showed a ton of it in the first ever special I O edition of the Android Show. First, we unveiled a fresh new design system coming to phones and watches.
We call it Material three Expressive, the biggest evolution of our
Hi বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা কাঁচা আম কেটে খেলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথমেই আমগুলোকে জলের মধ্যে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি। এই দেখো সমস্ত আম ছোলা হয়ে গেছে। আবারও একবার জলে ধুয়ে নিচ্ছি। কার কার কাঁচা আম খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। এবার আমরা একটা করে আম নেবো আর ভালো করে চারঘাতি করব। এই দেখো করছি, একে একে আমাদের সমস্ত আম কাটা হয়ে গিয়েছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে কোনো লঙ্কা গুঁড়ো দিয়ে খাবো না, আজকে শুধু নুন দিয়ে খাবো। আর কাঁচা লঙ্কাও আছে। এই দেখো সমস্ত আম। এবার আমি একটা টেস্ট করব কেমন হয়েছে। লাস্ট একটা কর্নেটো ছিল। হাই বন্ধুরা, welcome back to my channel. আমি মেশোতে একটি ব্যাগ অর্ডার দিয়েছিলাম, সেটি আজ এলো। তো এবার আমি ওটা আনবক্সিং করব। ব্যাগটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে like, comment, share and subscribe করে দেবে সবাই।
ওম
তাড়াতাড়ি।
ধর্ম।